আসসালামু আলাইকুম। All Bangla 24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের হাঁসের বাচ্চা লালন পালন করার কিছু কলা কৌশল নিয়ে আজকে কিছু আলাপ আলোচনা করব আপনাদের সামনে। হাঁসের বাচ্চা লালন পালন করতে গিয়া যা যা করণীয়, কেমনে যে কিভাবে কি করতে হবে, ওইসব ব্যাপার বিষয় নিয়েই আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল। ফাল্গুন মাস যেহেতু পড়েছে, এই ক্ষেত্রে আপনারা পুরাতন যারা আছেন, পুরাতন হাঁসের কামারি যারা আছেন, তারা অবশ্যই অবশ্যই বাচ্চা নেবেন। আগে বাচ্চা নিলেও যা হবে, পরে বাচ্চা নিলেও তাই হবে। এই কথাটা কেন বললাম? এখন অগ্রিম মানে চৈত মাসও নেওয়ার আগেই ফাল্গুন মাসেই বাচ্চা নিয়ে যাবেন। অনেকেই চৈত্র মাসে বাচ্চা নিবে, আপনারা ফাল্গুন মাসে নিয়ে নেবেন। কথা কিন্তু ঘুরে ঘাড়ে একটাই। যেমনটা হইল, চৈত্র মাসে কিন্তু বাচ্চা নিলে বাচ্চাগুলি দেখা গেছে কি মাঠে খাওয়ানো যায়, হাত থেকে তেমন একটা খাবারের প্রয়োজন হয় না। ফাল্গুন মাসে বাচ্চা নিলে হয় কি, হাত থেকে কিছু খাবার খাওয়াইতে হয়। এখন বললাম যে ঘুরে ঘাড়ে একই কথা। এটার কারণটা কি জানেন? এটার কারণটা হইল এই, ফাল্গুন মাসে যদি বাচ্চা হাত থেকে খাবারও খাওয়াইতে হয় তাহলেও তেমন কোনো প্রবলেম হয় না। তার কারণ কি জানেন? বৈশাখ মাসের প্রথম দিয়েই এই বাচ্চাগুলি বিক্রির উপযুক্ত হয়ে যায়। ওই বিদায় বাচ্চাগুলির রেট থাকে বেশি। বিদায় ফাল্গুন মাসের 15-র মধ্যে বাচ্চা নিলেও তেমন কোনো ক্ষয়ক্ষতি লস হয় না। একটা ব্যাপার বিষয়ই লস ক্ষতি হয়, যেটুকু ব্যাপার বিষয় হলো হাত থেকে টাকাটা মানে ক্যাশের পরিমাণটা একটু বেশি লাগে, এই একটা প্রবলেমই হয়। ফাল্গুন মাসের 15-তে যদি বাচ্চা নেন, এতে করিয়া হাত থেকে ক্যাশটা একটু বেশি লাগবে, অর্থাৎ খাবার কিনতে টাকার বেশি প্রয়োজন হয়, ওই বিদায় ক্যাশের বেশি প্রয়োজন হয়। চৈত্র মাসের 15-র মধ্যে যদি বা 10-এর মাধ্যমে যদি বাচ্চা নেওয়া হয় তাহলে কি হয়, এক মাস বা 25 দিন এরকম যদি ঘরে রাখা হয়, এর পরপরই কিন্তু বিলি নেওয়ার সুবিধা হয়ে যায়। এতে করিয়া দুইটা প্রবলেম হইতে পারে। একটা প্রবলেম হইল বাচ্চার রেট কমে যাইতে পারে, অর্থাৎ বিক্রির কথাটুকু বলতেছি, বিক্রি করার সময় বাচ্চার রেটটা কমে যাইতে পারে, অর্থাৎ মাংসের বাজার কমে যাইতে পারে। তাছাড়া বৃষ্টি হওয়ার পরে কিন্তু নানান রোগবালাইও আক্রমণ করতে পারে। ফাল্গুন মাসের 15-য় যদি বাচ্চা নেন, এই বাচ্চাগুলিতে রোগবালাই হবে কম এবং হাত থেকে টাকা দিয়া খাবার কিনিয়া খাওয়াইতে হবে এবং বৈশাখ মাসের প্রথম দিয়েই ওই বাচ্চাগুলি বিক্রি করতে পারবেন।
ফাল্গুন মাসের বাচ্চার কিছু সুবিধাও আছে, কিছু অসুবিধাও আছে। চৈত্র মাসের বাচ্চাও কিছু সুবিধাও আছে, কিছু অসুবিধাও আছে। ওই সুবিধা অসুবিধার ব্যাপার বিষয়টাই আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। ফাল্গুন মাসের ব্যাপার বিষয়টা কি হলো, হাতে টাকা বেশি যায়, অর্থাৎ বেশি খরচ হয়, অর্থাৎ ক্যাশটা একটু পরিমাণে বেশি লাগে। মূলত ওই সময় বৈশাখ মাসের প্রথম দিয়ে যে বাচ্চাগুলি বিক্রি করা হবে মাংসের জন্য, ওই সময় কিন্তু এই হাঁসের বাচ্চার মাংসটা ওই সময় একটু দর থাকে বেশি। তাহলে ওই দিক দিয়ে হাত থেকে যাইতেছে বেশি, আসতেছে বেশি, এইটুকু হইল সুবিধা আর অসুবিধা। আরেকটা ব্যাপার বিষয় হইল, ওই ফাল্গুন মাসের বাচ্চায় কিন্তু রোগবালাইটা হবে কম। এই ফাল্গুন চৈত্র মাসে কিন্তু কোনো প্রকার বৃষ্টি তেমন একটা হয় না বললেই চলে, এতে করিয়া রোগবালাইও তেমন একটা হয় না বললেই চলে। চৈত্র মাসের বাচ্চা যদি নেন তাহলে কি হয়, এই বাচ্চার শরীরে রোগবালাইটা বেশি হতে পারে বা হয়, এবং হাত থেকে খাবার কম লাগে, বা মাঠে নিয়েই খাওয়ানো যায়। চৈত্র মাসে যে বাচ্চাগুলি নিবেন ওই বাচ্চাগুলি ফাল্গুন মাসের বাচ্চার সাথে কোনোভাবেই যাইতে পারবে না। চৈত্র মাসে বাচ্চা নিয়া মাঠে নেন নেন করতে করতেই দেখা গেছে ফাল্গুন মাসের 15-য় যে বাচ্চাগুলি লওয়া হয়েছে ওই বাচ্চাগুলি কিন্তু চৈত্র মাসের বাচ্চার আগেই বিলে পড়ে যায়, অর্থাৎ মাঠে চলে যায়। এতে করিয়া মাঠে প্রচুর পরিমাণ খাবার পায়। চৈত্র মাসের বাচ্চাগুলি কিন্তু মাঠে খাবার কম পায়। যদি আপনার গ্রামে অন্য আরেকজনে যদি ফাল্গুন মাসের 15 দিন হইতেই যদি বাচ্চা নিয়ে নেয় তাহলে ওই বাচ্চাগুলি খাবার পাবে বেশি। আপনি যে চৈত্র মাসের 15-র মাধ্যমে বাচ্চা নিলেন এই বাচ্চাগুলি খাবার পাবে কম। ওই বিদায় খাবারটা একটু কম পায় বিদায় বাচ্চাগুলি বাড়বে কম। সুবিধা অসুবিধা সবসময়ই আছে। যদি আপনার হাতে ক্যাশ থাকে তাহলে ফাল্গুন মাসের 15 বাচ্চা নিতে পারেন। যদি ক্যাশের একটু প্রবলেম ত্রুটি হয় বা একটু ক্যাশের পরিমাণ কম তাহলে চৈত্র মাসের 15 বাচ্চা নিলেই সবচেয়ে ভালো হয়। নতুন কামারি এবং পুরাতন কামারি হাঁস যারা লালন পালন করেন তাদের কথাই বলতেছি। নতুন হাঁসের কামারি যদি হন, নতুন দিতেছেন বা নতুন দিবেন, ওই ক্ষেত্রে আপনারা চৈত্র মাসের 15 বাচ্চা নিলেই সবচেয়ে ভালো হয়। কারণটা হইল ওই সময় লালন পালন করতে ছোট সময় তেমন একটা ক্ষয়ক্ষতি লসের আশঙ্কা করা যায় না। যা কেউ চৈত্র মাসের 15 বাচ্চা নিলে বাচ্চা নিতে পারেন বা এতে করিয়া ভালোভাবে লালন পালন করতে পারবেন। আর ফাল্গুনের বাচ্চাগুলি দেখা গেছে যদি রাত্রের বেলা ঠান্ডা থাকে, দিনের বেলা গরম থাকে, তাহলে কিন্তু পরিবেশ দুইটা হইল। এই দুইটা পরিবেশ অনেক সময় নতুন কামারি যারা আছে তারা কন্ট্রোল নিয়ন্ত্রণ করতে পারে না আবহাওয়াটা, ওই বিধায় হাঁসের বাচ্চার ক্ষয়ক্ষতি হতে পারে। আর পুরাতন ব্যক্তি যারা আছে, পুরাতন হাঁসের কামারি যারা আছেন, তারা ফাল্গুন মাসের 15ও নিতে পারেন, চৈত্র মাসের 15ও নিতে পারেন। আজকে হাঁসের বাচ্চা নিয়ে ওই ছিল আলাপ আলোচনা। বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল, আল্লাহ হাফেজ।